নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে চতুর্দশী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে মাসকলাইয়ের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। নক্ষত্র রয়েছে পুনর্বসু নক্ষত্র। আজ আপনাদের ক্ষেত্রে বাঁশের বৃক্ষ পুজো করুন, প্রণাম করুন, রোপণ করুন, জল দিন, তা আপনাদের জন্য শুভ হবে। করণ রয়েছে শকুনিকরণ, পক্ষ কৃষ্ণপক্ষ, যোগ বজ্র যোগ এবং দিন থাকছে শনিবার। আজ রাহুকাল থাকবে 8:25 থেকে 10:04। এই সময়কালে কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য আপনাদের ক্ষেত্রে শুরু করা উচিত নয়। শুভ সময় 6:47 থেকে 8:25 সকালবেলা। এই সময়কালে যে কোনো ধরনের শুভ কার্য আপনারা শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। অমৃতকাল থাকবে 2:59 থেকে 4:37 বিকেলবেলা। এই সময়কালে যে কোনো ধরনের শুভ কার্য আপনারা শুরু করুন, ফায়দা মিলবে। শুভ দিক রয়েছে পশ্চিম। চলে যাব আপনাদের সঙ্গে আলোচনায় রাশিফলে। রাশিফলে আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, ব্যবসায়িক ক্ষেত্রে কিছু বিশেষ সাফল্য আপনারা এই সময়কালে মিলতে দেখতে পাবেন। শুভ সূচনা আপনাদের ক্ষেত্রে প্রাপ্তি হতে পারে। স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখুন। শুভ রং আপনাদের জন্য লাল এবং শুভ সংখ্যা 6। বৃষ রাশি, কর্মে সাফল্য মিলবে, পাওনা অর্থ প্রাপ্তি হবে, ছোট কোনো যাত্রা হতে দেখা যাবে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা 5। মিথুন রাশি, থেমে থাকা সকল কাজ শেষ হবে, অর্থ লাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, পরিবারের ব্যস্ততা বৃদ্ধি হবে। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা 2। কর্কট রাশি, বন্ধুর সাথে বিবাদে জড়াবেন না, পুরনো কথা সমস্যা বৃদ্ধি হতে পারে, সন্ধ্যের পরে সমস্যাগুলি দূর হতে দেখা যাবে। শুভ রং আপনাদের জন্য লাল, শুভ সংখ্যা 5। সিংহ রাশি, আর্থিক স্থিতি মোটের ওপর ঠিক হবে, সন্তানের ক্ষেত্রে উন্নতি দেখতে পাবেন, শরীর নিয়ে সমস্যা বৃদ্ধি হতে পারে। শুভ রং আপনাদের জন্য নীল রং, শুভ সংখ্যা 5। কন্যা রাশি, আর্থিক লাভ মিলবে, কর্মের সমস্যা দূর হবে, পুরস্কার এবং সম্মান প্রাপ্তি হতে দেখা যাবে। শুভ রং পার্পল, শুভ সংখ্যা 5। তুলা রাশি, আর্থিক স্থিতি ভালো হবে, সম্পর্কের সমস্যা ঠিক হবে, স্বাস্থ্যের সমস্যা দূর হতে দেখা যাবে। শুভ রং সাদা, শুভ সংখ্যা 8। বৃশ্চিক রাশি, মানসিক চিন্তা বৃদ্ধি হতে পারে, সম্পর্কের অবনতি ঘটতে পারে, ধার্মিক কাজে ব্যস্ত থাকতে দেখা যাবে। শুভ রং লাল, শুভ সংখ্যা 7। ধনুরাশি, কর্মের সাফল্য মিলবে, ব্যস্ততা বৃদ্ধি হতে পারে, চোট আঘাত লাগা থেকে বাঁচার চেষ্টা করুন। শুভ রং সাদা, শুভ সংখ্যা 1। মকর রাশি, স্বাস্থ্যের উন্নতি ঘটবে, আর্থিক লাভ মিলবে, কর্মের ব্যস্ততা বৃদ্ধি হতে পারে। শুভ রং নীল, শুভ সংখ্যা 2। কুম্ভ রাশি, স্বাস্থ্যের ক্ষেত্রে উন্নতি ঘটবে, মানসিক চিন্তা দূর হবে, কর্মে বিশেষ সাফল্য মিলতে দেখা যাবে। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা 2।
মীন রাশি, স্বাস্থ্যের খেয়াল রাখুন, সম্পর্কে অবনতি ঘটতে পারে। বন্ধুর দ্বারা এই সময়কালে কোনো বিশেষ লাভ মিলতে দেখা যেতে পারে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা 5। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর এবং সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।